দেখুন, ওই প্রতি বছরের মতো এবছরও এই যে গরমের এই যে তীব্র দাবদাহটা চলছে, তা এই সময়তে আমাদের প্রতিবারই হরিণকে ওআরএস, নুন চিনির জল করে বা ওআরএস এ সমস্ত দেওয়া হয়। তা এবারেও সেই একই রকমভাবেই দেওয়া হচ্ছে। দিনে দুবার করে ওদেরকে ওআরএসের জল গুলে খাওয়ানো হচ্ছে এবং বিভিন্ন জায়গায় আরও ওই যে ওয়াটার বডিজগুলো ছিল, সেই ওয়াটার বডিজগুলোতেও জল ভর্তি করা হয়েছে, যাতে হরিণের জল খেতে কোনো অসুবিধা না হয়। এইভাবে হরিণকে সুস্থ রাখার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
নাম তো চিনিতে এখন
শুধু হরিণ, মানে ওখানে তো হরিণ তো নেই দেউলে, হরিণ, ময়ূর, বিভিন্ন পশু পাখি সবারই জলের একটা এই সময়তে একটা আকাল বা টান রয়েছে, তা সেগুলোকেও যাতে সুস্থ রাখা যায় তার জন্যই এই ব্যবস্থা।
চিনি।
আমি Sudip Bandyopadhyay, range officer, Durgapur range.